আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আজকে রান্না করব দুধ দিয়ে চিকেন। প্রথমে মশলা কষিয়ে এরপরে দুধ দিলাম পানির পরিবর্তে। এরপর একটু ভালো করে মিশাবো, কষাবো। দেখতে পাচ্ছেন কষাচ্ছি। দুধটা মনে হয় কম হয়ে গিয়েছিলো, এই জন্য আরও একটু দুধ অ্যাড করার প্রয়োজন ছিল, আর একটু দুধ অ্যাড করে নিয়েছিলাম। যেহেতু এটা একদম খাঁটি দুধ, গ্রাম থেকে নিয়ে আসা, এই জন্য অল্পই দিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু কষে যায়। এরপর তুলে এর মধ্যে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। চিকেন ভেজে রেখেছিলাম আগে থেকেই এবং আলু ভেজে রেখেছিলাম। আলুটা একটু পরে দিব, চিকেনটা আগে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন চিকেন দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ পরে আলু দিয়ে চিকেন দিয়ে একটু বেশি করে কষাবো। আলু দিয়ে দিলাম। খানিকক্ষণ কষানোর পরে রান্না হয়ে যাবে।